গ্রেপ্তার তৃণমূল নেতা শেখ শাহজাহান। বুধবার কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল পলাতক তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানকে Central Bureau of Investigation Enforcement Directorate বা পশ্চিমবঙ্গ পুলিশ গ্রেপ্তার করতে পারে। এর ঠিক 24 ঘন্টার মধ্যেই গ্রেপ্তার হলেন শেখ শাহজাহান। আদালতের স্পষ্ট নির্দেশের পরদিনই নাটকীয়ভাবে গ্রেপ্তার করা হলো তৃণমূল নেতা শেখ শাহজাহানকে। অভিযোগের 55 দিন পর তাকে গ্রেপ্তার করল পুলিশ। আর এর আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলে দিয়েছিলেন যে কোথায় রয়েছে শেখ শাহজাহান। তিনি জানান যে পলাতক তৃণমূল নেতা শেখ শাহজাহান লুকিয়ে রয়েছে দক্ষিণ 24 পরগনার ফলতায়। আর এদিকে মেয়ো রোডে বিজেপির ধর্ণা কর্মসূচি থেকে এই চাঞ্চল্যকর দাবি করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলেছিলেন শুভেন্দু অধিকারী, শুনবো।
শুধু এই কলকাতা বাংলা নয়, গোটা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে। আমার বোনেরা রেখারা, আমার সন্দেশখালীর মা বোনেরা গোটা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে। আপনারা জেনে রাখুন, আমরা সন্দেশখালীর শেষ দিকে ছাড়বো। মমতা ব্যানার্জিকে প্রাক্তন না করা পর্যন্ত লড়াই চলছে, এ লড়াই চলবে। আপনারা জেনে রাখুন, আমি টুইট করেছি সকালবেলা, শাহজাহানকে কাল রাত্রি 12টার সময় বেড়মজুর 2 জিপি থেকে কথা বলে নিয়ে আসা হয়েছে, ফলতাতে রাখা হয়েছে, এখন তিনি ফলতাতে আছেন। সিদ্ধান্ত চলছে যে এখানেই অ্যারেস্ট দেখানো হবে, উডবার্ন ওয়ার্ডে পাঠানো হবে না অন্য রাজ্য থেকে ধরে আনা হবে, উড়িষ্যা বা ঝাড়খণ্ড থেকে। বলা হবে বাইরে পালিয়ে গেছিল চ্যাম্পিয়ন রাজীব কুমার, তার কসরত দেখিয়ে ধরে নিয়ে এলেন। কারণ ভাইপো বলেছেন তো, ভাইপোর আরেক মাল বলেছেন তো, 3.5 বছরের জেল খাটা মাল, নর্দমার কি। অতএব এটা করে দেখাতে হবে। কিন্তু তার আগেই পর্দা ফাঁস হয়ে গেছে। হরিশে বিশাল, ওদের ঘরেই আমাদের লোক। রাত্রি 12টায় ধরেছে, ভোর 6টার সময় ওই টিমে যে পুলিশরা ছিল তারাই ফোন করে আমাকে বলে দিল এই কাণ্ড হয়েছে, আপনি সার্বজনীন করে দিন। আমিও করে দিলাম। মিলিয়েও নেবেন, অপেক্ষা করে আছে। আজকে রাতে দেখাবো না কালকে দেখাবো না পরশুদিন যশস্বী প্রধানমন্ত্রী, বিশ্বের নেতা নরেন্দ্র মোদীজি এই রাজ্যে যখন লোকসভা নির্বাচনের প্রচার শুরু করতে আসবেন, উন্নয়নের ডালি নিয়ে আসবেন, তখন প্রধানমন্ত্রী আসার দিন গ্রেপ্তার দেখিয়ে মিডিয়ার হাইলাইট কেড়ে নেব, স্ক্রিনকে ভাগাভাগি করে দেব, এইসব আলোচনা চলছে। মমতা ব্যানার্জি এই সমস্ত আলোচনা করছে।
প্রসঙ্গত, ইতিমধ্যেই শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছেন। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই গ্রেপ্তারের কৃতিত্ব নিজের দলকেই দিয়েছেন। পাশাপাশি তিনি সন্দেশখালীর মহিলাদের আন্দোলনের কথাও বলেন। তিনি বলেন যে বিজেপির ক্রমাগত আন্দোলনের কারণেই এই সরকার শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে বাধ্য হলো। সরকার অস্বীকার করছিল, এমনকি তারা স্বীকারও করছিল না যে এমন কিছু ঘটেছে। আমি আগেই বলেছি যে আমরা শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে সরকারকে বাধ্য করব। আজ বিজেপি এবং সন্দেশখালীর মহিলাদের আন্দোলনের কারণে সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছেন। আর এদিকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি বলেছিলেন শুনবো।
শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছে আমরাও খবর পেয়েছি এবং তা সম্ভব হয়েছে বিজেপির লাগাতার আন্দোলনের ফলে, সন্দেশখালীর মহিলাদের, মেয়েদের, মায়েদের, বোনেদের লাগাতার আন্দোলনের ফলে। প্রথম থেকে তৃণমূল কংগ্রেস সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় ডিনায়াল মোডে ছিল। তারা মানছিলই না যে এই ধরনের কোনো ঘটনা ঘটেছে এবং তারা অস্বীকার করছিল। আমি বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তৃণমূল কংগ্রেস সরকারকে বাধ্য করব শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার জন্য, কারণ যে মহিলাদের উপরে অত্যাচার করেছে সেই অত্যাচারীকে গ্রেপ্তার করতে হবে। আজ মিনাখা থেকে আমরা খবর পেয়েছি যে পুলিশ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেছে। আন্দোলনের ফলেই এটা সম্ভব হয়েছে। আজও আমাদের ধর্ণা চলছে, চলবে এবং আজকে আমরা ধর্ণা শেষ করব, মানুষকে ধন্যবাদ জানাবো পাশে থাকার জন্য।
সন্দেশখালীর ঘটনার পর থেকেই একাধিকবার বিজেপি নেতারা সেখানে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু বারবারই পুলিশ তাদেরকে আটকে দেয়। সুকান্ত মজুমদার নিজে সন্দেশখালী যাওয়ার চেষ্টা করেন, কিন্তু তাকেও যেতে দেওয়া হয়নি। তিনি বসিরহাট থেকে সরস্বতী পুজোর দিন সন্দেশখালী যাওয়ার চেষ্টা করেন, তাকে আটকে দেয় পুলিশ। ইছামতির তীরে, নদীর তীরে তিনি সরস্বতী পুজো করেন। পরে ফের সন্দেশখালী যাওয়ার চেষ্টা করলে পুলিশের বাধার মুখে পড়ে আহত হন তিনি। তাকে হাসপাতালেও ভর্তি করা হয়। গত 5ই জানুয়ারি থেকে নিখোঁজ ছিলেন শেখ শাহজাহান। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম রাজ্যকে সাফ জানিয়ে দিয়েছেন যে শেখ শাহজাহানকে গ্রেপ্তারিতে কোনো নিষেধাজ্ঞা নেই। পুলিশ তো বটেই, এমনকি ইডি সিবিআইও গ্রেপ্তার করতে পারে সন্দেশখালীর তৃণমূলের দাপুটে নেতা শেখ শাহজাহানকে। গত 5ই জানুয়ারি রেশন দুর্নীতিকাণ্ডে সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে পৌঁছয় ইডি। সেখানে শাহজাহানের সন্ধান পাননি ইডির তদন্তকারীরা। উল্টে আধিকারিকদের ওপরে চড়াও হয় স্থানীয়রা, তাদের ওপর মারধরের অভিযোগ ওঠে। তারপর থেকে বেপাত্তা হয়ে যান শেখ শাহজাহান। ইডির উপরে হামলার ঘটনায় 56 দিনের মাথায় অবশেষে গ্রেপ্তার করা হলো সন্দেশখালীর দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা শেখ শাহজাহানকে।
তবে তাকে গ্রেপ্তারি মোটেই এতটা সহজ হয়নি। আবার এই গ্রেপ্তারি নিয়ে এর আগে মুখ খুলেছিলেন শুভেন্দু অধিকারী, কি বলেছিলেন শুনবো।
শুধু এই কলকাতা বাংলা নয়, গোটা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে। আমার বোনেরা রেখারা, আমার সন্দেশখালীর মা বোনেরা গোটা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে। আপনারা জেনে রাখুন, আমরা সন্দেশখালীর শেষ দেখে ছাড়বো। মমতা ব্যানার্জিকে প্রাক্তন না করা পর্যন্ত লড়াই চলছে, এ লড়াই চলবে। আপনারা জেনে রাখুন, আমি টুইট করেছি সকালবেলা, শাহজাহানকে কাল রাত্রি 12টার সময় বেড়মজুর 2 জিপি থেকে কথা বলে নিয়ে আসা হয়েছে, ফলতাতে রাখা হয়েছে, এখন তিনি ফলতাতে আছেন। সিদ্ধান্ত চলছে যে এখানেই অ্যারেস্ট দেখানো হবে, উডবার্ন ওয়ার্ডে পাঠানো হবে না অন্য রাজ্য থেকে ধরে আনা হবে, উড়িষ্যা বা ঝাড়খণ্ড থেকে। বলা হবে বাইরে পালিয়ে গেছিল চ্যাম্পিয়ন রাজীব কুমার, তার কসরত দেখিয়ে ধরে নিয়ে এলেন। কারণ ভাইপো বলেছেন তো, ভাইপোর আরেক মাল বলেছেন তো, 3.5 বছরের জেল খাটা মাল, নর্দমার কীট। অতএব এটা করে দেখাতে হবে। কিন্তু তার আগেই পর্দা ফাঁস হয়ে গেছে। হরিশে বিশাল, ওদের ঘরেই আমাদের লোক। রাত্রি 12টায় ধরেছে, ভোর 6টার সময় ওই টিমে যে পুলিশরা ছিল তারাই ফোন করে আমাকে বলে দিল এই কাণ্ড হয়েছে, আপনি সার্বজনীন করে দিন। আমিও করে দিলাম। মিলিয়ন নেবেন, অপেক্ষা করে আছে, আজকে রাতে দেখাবো না কালকে দেখাবো না পরশুদিন। যশস্বী প্রধানমন্ত্রী, বিশ্বের নেতা নরেন্দ্র মোদীজি এই রাজ্যে যখন লোকসভা নির্বাচনের প্রচার শুরু করতে আসবেন, উন্নয়নের ডালি নিয়ে আসবেন, তখন প্রধানমন্ত্রী আসার দিন গ্রেপ্তার দেখিয়ে মিডিয়ার হাইলাইট কেড়ে নেব, স্ক্রিনকে ভাগাভাগি করে দেব, এইসব আলোচনা চলছে। মমতা ব্যানার্জি এই সমস্ত আলোচনা করছে।
অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করে নিন।